Hello friend, welcome back to my channel. আজকে আমি তোমাদের friedrice করে দেখাবো কিছু টিপস সহ, যেগুলো ফলো করলে তোমাদের friedrice একদম ঝরঝরে এবং সাদা দেখতে হবে, খুব সুন্দর হবে। তো চলো শুরু করা যাক। আর এখানে আমি গাজরটা আর বিনস আর ক্যাপসিকাম একসঙ্গেই ভেজে নিচ্ছি। এগুলো ছাঁকা তেলে না ভাজলেও হয়, এগুলো একটু মোটামুটি নরম হয়ে গেলেই হবে। এগুলো যে ছাঁকা তেলে ভেজে একদম লাল করে তুলতে হবে ওরকম কোনো ব্যাপার না। তো এই দেখো আমি মোটামুটি করে ভেজে নেবো এতেই। আর মটরশুঁটিটা আমি হালকা সেদ্ধ করে নেব। তো এদিকে আমি জল বসিয়ে দিয়েছি চালটা সেদ্ধ করার জন্য। আর চালটা আমি আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছি, পারলে আধ ঘন্টা ভিজিয়ে রাখবে, খুব ভালো হয় তাহলে চালগুলো একদম বড় বড় হয় আরও। আর এদিকে দেখো জল ফুটছে। তো টিপসগুলো এক ফলো করতে থাকো। তো আমি জলের মধ্যে দিয়ে দিলাম তেল, সাদা তেল দিলাম। তো সাদা তেল দেওয়ার জন্য কী হবে, ভাতগুলো একটার সঙ্গে একটা লেগে যাবে না, ঝরঝরে হয়ে থাকবে। আর আমি লবণও দিয়ে দিচ্ছি। লবণটা দিলে আর পরে লবণ দিলে অতটা ভালো মেশে না, তো আগে লবণটা অবশ্যই দিয়ে দেবে, একদম পারফেক্ট হয়ে যাবে। তাহলে ভাতের সঙ্গে যতটা দরকার ততটাই লবণ নেবে। লবণ কিন্তু বেশি টানবে না, ঠিক যতটা দরকার ততটাই টানে লবণ। লবণ যে বেশি হয়ে যাবে ভাতের এরকম কোনো ব্যাপার হবে না। আর আমি একটু দিয়ে দিচ্ছি এখানে ভিনিগার। ভিনিগারটা অবশ্যই দেবে। আর কেন দিলাম সেটা আমি বলছি, অবশ্যই recipe টা দেখতে থাকো। এইভাবেই তুমি তোমরা যদি করো দেখবে তোমাদের friedrice একদম ঝরঝরে আর একদম দেখতে সাদা হবে। তো চাল আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি, এবার আমি চালটা দিয়ে দেবো। তো চাল আমি দিয়ে দিচ্ছি। চালটা দেওয়ার পরে একটু নেড়ে নেবে ভালোভাবে, মানে জলের সঙ্গে মিশিয়ে নেবে। তারপর এটা কিন্তু ঢাকা দিয়ে হতে দেবে। আগে প্রথমে যখন জোরে ফুটবে, জোরে ফুটিয়ে নেবে, তারপর একটু স্লো করে দেবে গ্যাসটা, একটু ফ্লেমটা স্লো করে স্লো করে দেবে, স্লোভাবে হবে ভাতটা। হ্যাঁ, আর যে ভিনিগার দেওয়ার জন্য চালের মধ্যে যদি কোনো নোংরা থাকে সেটা জলের মানে ফুটবে যখন, ওই ফোটার ফেনার মধ্যেই উঠে চলে আসবে। আর আমি দেখলে শিলের মধ্যে কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি, ওগুলো আমি আজকে বেটে নেব। কিছু গরম মশলা আছে, এলাচ আছে, দারচিনি আছে, তো সেগুলো আমি বেটে নেব। যা যা তোমার লাগে ফ্রাইড রাইসের মশলা, গরম মশলাগুলো, লং আছে। আজকে আমি মুখে পড়বে বলে এগুলো মুখে পড়বে না, তোমরা একদম বেটে নেবে, তাহলে খুব সুন্দর লাগবে খেতে। কেউ মুখে পড়লে অনেকজন বিরক্ত হয়, এলাচের দানা এগুলো তো একদম বেটে নেবে, খুব সুন্দরভাবে বেটে নিয়ে তাহলে মিশ মিশে যাবে চালের সঙ্গে, আর মুখেও পড়বে না, খুব ভালো লাগবে। তো এই দেখো ভাতটা আমার হয়ে এসেছে। ভাতটা একদম যখন একটু দানাটা একটু টিপে দেখে নেবে হাত দিয়ে, যখন দেখবে যে চালটা মানে ভেঙে যাচ্ছে, দু দু তিনটে কুচি হয়ে যাচ্ছে, একটু ভেঙে ভেঙে যাচ্ছে, তখন নামিয়ে নেবে, তখন হয়ে যাবে ভাতটা। তো এই দেখো ভাতটা আমার হয়ে গেছে। মানে নরম হয়ে গেলে কিন্তু বসে যায়, আর যদি ভেঙে যায় তো তিনটে কুচি হয়ে দেখবে চালটা ভেঙে যাবে, তখন নামিয়ে নিতে হবে।
আর এবার আমি ভাতটা একটু ফ্যান দিয়ে, দেখো ছোট্ট একটা ফ্যান আছে আমার, ওটা দিয়ে আমি একটু ভাতটা ঠান্ডা করে নেব একটু। হুম, আর তোমরা চাইলে একটু মানে একটু বড় কিছু ইয়ের মধ্যে খুলে নিয়ে ভাতটা ফ্যানের তলে দিয়ে নিয়ে একটু মানে গরমটা কাটিয়ে নিতে পারো, মানে ঠান্ডাটা। আর আমি এই কড়াই ভাত করেছি যেহেতু তেল তেলে ভাবটা নেই কড়াইয়ে, হ্যাঁ, আর তার জন্য আমি একটু তেল প্রথমে সাদা তেল দিয়ে কড়াইটা আগে একটু তেল তেলে করে নেব, একটু মানে পুড়িয়ে নেব কড়াইটা, তাহলে কড়াইয়ের তলে কিছুই লাগবে না আমার। তো এই দেখো, আর কিছু ড্রাই ফ্রুট আমি নিয়েছি। তো এখানে আমার কিছু কিশমিশ আর কাজু বাদাম আছে। আর আমি এটাও ঘি দিয়ে দিচ্ছি। আমি ঘিটা এখন অল্প দিলাম, তো আমি ঘিটা বারবার একটু একটু করে দিতে থাকবো। আর ঘিয়ের মধ্যে আগে কাজু কিশমিশটা ভেজে নিচ্ছি। তো এই দেখো, আর স্লো কুকে করবে এটা, মানে গ্যাসটা একটু কমিয়ে দিয়ে করবে, নাহলে এগুলো পুড়ে যাবে। আগে থেকেই কমিয়ে দেবে, তারপর এগুলো দেবে, নাহলে দেওয়া মাত্র এগুলো জ্বলে যাবে কিশমিশগুলো। আর কিশমিশটা যদি একটু মানে লালচে বেশি হয়ে যায় কিন্তু কালারটাও ফ্রাইড রাইসে চেঞ্জ হয়ে যাবে তখন, মানে লালচে হয়ে যাবে আস্তে আস্তে। আর আমি একটু বাটারও দেবো, তো আমি সব একটু একটু করে এখন দিচ্ছি। আর পরে আমি যখন ভাতটাকে একটু সব ভেজিটেবল দিয়ে নাড়াচাড়া করবো তখন আমি একটু একটু করে ঘি দেবো আর নাড়াচাড়া করবো, তাহলে সব জায়গায় ঘিটা ঠিক মতো যাবে। আর এই দেখো যে মশলাটা আমি বেটে রেখেছিলাম, গোটা গরম মশলা, সেটা আমি বেটে রেখেছিলাম, ওটা এখন আমি একটু এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি। একটু ভেজে নেবে, বেশি ভাজার দরকার নেই, পুড়ে যাবে তখন, সেন্টটা চলে যাবে, কাঁচা গন্ধটা চলে গেলেই হলো। কাঁচা কাঁচা যে ভাবটা আছে, কাঁচা তো এগুলো বাটা হয়েছে এলাচ দারচিনি। তো এই দেখো এবার আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি এটা। আর এবার আমি ভেজিটেবলগুলোর মধ্যে দিয়ে ওগুলোও আমি একটু নাড়াচাড়া করবো। এই দেখো, তো ভেজিটেবলগুলো দিয়ে আমি একটু দেখো নেড়ে নিচ্ছি। মটরশুঁটিটাও আমি সেদ্ধ করেছিলাম, ওটাও আমি দিয়ে দিলাম। মটরশুঁটি সেদ্ধ না করলে ভাজতে গেলে কীরকম ফেটে ফেটে যায় একটু ভাবে, মানে ভাজা হয়ে এলে, তাই আমি হালকা সেদ্ধ করে নিই, খুব সুন্দর হয়। তো এই দেখো আমি এবার অল্প অল্প করে ভাত দেবো, আর একটু করে আমি চিনি দিতে থাকবো। ভাত আর চিনি আমি এভাবে দিতে অল্প অল্প করে দিয়ে মেশাবো, এভাবে অল্প অল্প করে দিয়েই মেশাবে তোমরা। তো এই দেখো আমি অল্প অল্প করে সব দিয়ে মিশিয়ে নিয়েছি। আর বাটার আর ঘি এর মধ্যে ওই ওইভাবেই আমি একটু একটু করে দিয়ে দিয়ে সব সবটাই মিশিয়ে নিয়েছি। এই দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর আমার ফ্রাইড রাইসটা হয়েছে, একদম দেখতে সাদা হয়েছে আর খুব সুন্দর টেস্ট হয়েছে, একদম তোমার মানে বিয়ে বাড়ির মতোই হয়েছে, না খেলে হয়তো বুঝতে পারবে না স্বাদটা। তোমার লাইটের জন্য দেখো হালকা রঙটা অন্যরকম লাগছে, কেননা এখানে একটু অন্ধকার অন্ধকার লাগছে। তো আমি তোমাদের প্লেটে তুলে দেখাবো। তো এই দেখো তো এই দেখো প্লেটে তোলার পরে দেখো কত সুন্দর হয়েছে দেখতে, খুব সুন্দর হয়েছে। তো এইভাবে তোমরা করবে, দেখবে friedrice একদম ঝরঝরে এবং সাদা কালার একদম সাদাই থাকবে। তো অবশ্যই টিপসগুলো ফলো করো, আর তোমরা বাড়িতে recipe টা অবশ্যই ট্রাই করো। আর কেমন হয়েছে আমাকে অবশ্যই অবশ্যই বলবে যে কেমন লাগলো আমার friedrice recipe টা। তো এই যে আমি মাটন আলু রান্না করেছি, তাই আজকে ওটা দিয়ে আজকে খাওয়া হবে। তো আজকে।